TSR নিয়োগে অবিচার। 2016-17 সালের 506 জন প্রার্থী চাকরির দাবিতে পুলিশের সদর দপ্তরের সামনে বিক্ষোভ। 2016-17 সালের TSR নিয়োগ প্রক্রিয়ায় প্রার্থীরা ফের পথে। দীর্ঘ প্রতীক্ষার পরেও চাকরি না মেলায় এদিন 506 জন প্রার্থী পুলিশের সদর দপ্তরের সামনে এসে জোর বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, সুপ্রিম কোর্টের রায় মানছে না রাজ্যের পুলিশ প্রশাসন। বিক্ষোভকারীরা জানান, আদালতের নির্দেশ অনুযায়ী তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু বছরের পর বছর কেটে গেলেও এখনও তাদের চাকরির কোনো সুনির্দিষ্ট খবর নেই। ফলে পরিবারে চলছে চরম আর্থিক অনিশ্চয়তা ও মানসিক চাপ। প্রার্থীরা পুলিশের মহাপরিদর্শক ডিজিপি এর সঙ্গে সাক্ষাতের দাবি জানান এবং একটি লিখিত স্মারকলিপিও জমা দেন। তাদের বক্তব্য, আমরা যোগ্য, আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, তবুও সরকার আমাদের প্রতি অবিচার করছে। আদালতের রায়কে উপেক্ষা করা মানে আইনের প্রতি অসম্মান। বিক্ষোভস্থলে পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়, তবে TSR প্রার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের দাবির কথা তুলে ধরেন। প্রার্থীদের এক প্রতিনিধি বলেন, আমরা আইনের পথে লড়ব, আমাদের ন্যায্য অধিকার আদায় করেই ছাড়ব। রাজ্য সরকারের তরফে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে TSR প্রার্থীদের এই আন্দোলন নতুন করে রাজ্য নিয়োগ সংক্রান্ত বিতর্কে উস্কে দিয়েছে।
সরকারের কি কমো? আমার সরকার বর্তমানে ত্রিপুরা রাজ্যের আমরা ডক্টর মানিক সাহা, ডক্টর প্রফেসর মানিক সাহা স্যারকে আমি একটাই অনুরোধ, আমার মেসেজ, স্যার, আমরা TSR candidate যতজন আছে, যতজন আমরা ক্যান্ডিডেট আছে, এদের থেকে আমার একটাই মেসেজ যে আমাদের চাকরিটা তাড়াতাড়ি দেওয়া হোক। যে জন্য আমি স্যারের কাছে একটু অনুরোধ, বিলম্ব করে আমি অনুরোধ করছি স্যারের কাছে। স্যার, এটার জন্য তো, এটা জানার জন্য তো আমরা আজকে আবার আইছি স্যার। কি কারণে বা কি জন্য এটা বিলম্ব হইতে আছে, এটা তো আমরা কইতে পারতাছি না স্যার। স্যার, আমরা প্রায় 9 বছর।
Bureau report, Sangbad Pratiksha.